আপনি ভারতীয় ভিসার জন্য আবেদন করেছেন, বাট আপনার আবেদনটি বাতিল হয়ে গেছে। এখন আপনি ভাবছেন যে আমি ফর্মটা ঠিকঠাক মতো ফুলফিল করেছি এবং আমি সমস্ত কাগজ বা ডকুমেন্টসগুলো আমি জমা দিয়েছি, তারপরে কেন আমার ইন্ডিয়ান ভিসাটি বাতিল হলো সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না। আবার অনেকেই আছেন যারা নতুন করে আবেদন করবেন, তারা চাচ্ছেন যে আসলে তাদের আবেদনটি যেন কোনো মতেই বাতিল না হয়ে যায়। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কি কি কারণে মূলত ইন্ডিয়ান ভিসার আবেদনটি বাতিল করা হয়। চলুন আর কথা না বলি আসলে মূল ভিডিওটা শুরু করা যাক। ভারতীয় ভিসা আবেদন বাতিল হওয়ার একটা বড় কারণ হচ্ছে স্বাক্ষর। অনেকে দেখা যাচ্ছে যে পাসপোর্টে একটা স্বাক্ষর দিয়েছে, আবার দেখা গেল যে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশনে আরেকটা স্বাক্ষর দিয়েছে, মানে স্বাক্ষরটা ওইখানে ইংলিশে দিয়েছে, এখানে বাংলায় দিয়েছে, অথবা স্বাক্ষরের মধ্যে একটু পার্থক্য রয়েছে। সো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যেতে পারে। সো এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, আপনার পাসপোর্টে যে স্বাক্ষরটা রয়েছে সেম স্বাক্ষরটাই আপনি ভারতীয় ভিসা আবেদনপত্রে আপনি করবেন, ঠিক আছে? সো মাস্ট বি সেম করে দিবেন, তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল হবে না। ইন্ডিয়া ভিসা আবেদন বাতিল হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে ছবি। অনেকে ছবিটাকে খুব বেশি প্রায়োরিটি দেয় না, যার কারণে ভারতীয় ভিসা আবেদনটা বাতিল হয়ে যায়। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, ছবির সাইজ হতে হবে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড মাস্ট বি সাদা হতে হবে, ঠিক আছে? অন্য কোনো কালার দেওয়া যাবে না। ছবিটা মাস্ট বি ল্যাব প্রিন্ট হতে হবে। আপনি যদি মনে করেন যে আমার মোবাইলের ক্যামেরা ভালো ছবি ওঠে, বাট এটা কিন্তু হবে না, আপনি ল্যাব প্রিন্টেড ছবি নেবেন, ঠিক আছে? আর আপনার কান দুটা মাস্ট বি দেখা যেতে হবে। আপনি হিজাব পরলেও আপনি হিজাবটা এমনভাবে পরবেন যেন কানটা আপনার দেখা যায়। আপনি কোনো প্রকার চশমা ইউজ করতে পারবেন না, ওকে? কোনো প্রকার চশমা ইউজ করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে ছবিটা একদমই রিসেন্ট হতে হবে। যেমন আপনি এক মাস, দেড় মাস বা দুই মাসের মধ্যে যে ছবিগুলো তুলেছেন সেইগুলো, ঠিক আছে? আপনি পুরাতন কোনো ছবি দিবেন না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে পাসপোর্টের ছবিটাই আসলে এই আবেদনপত্রে ইউজ করেন, বাট এটা করার কোনো দরকার নেই, এটা করলে বাতিল হয়ে যেতে পারে। আপনি রিসেন্ট ছবিটা যুক্ত করে দিবেন। আর এই ছবির বিষয়টাতে সতর্ক থাকলে আপনার ভিসা আবেদনটা বাতিল হওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। আর একটা কারণে ইন্ডিয়ান ভিসা অনেক বেশি বাতিল হয়, সেটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। বাট এইটা নিয়ে অনেকেই মাথা ঘামায় না, এটাকে খুব মামুলি ব্যাপার ভাবি, বাট এইটার জন্য কিন্তু অনেক সময় ইন্ডিয়ান ভিসা আবেদনটি বাতিল হয়ে যায়। ধরেন আপনি রয়েছেন এই মুহূর্তে ঢাকায়, সো ঢাকায় যে বাড়িতে আছেন সেটা একটা ভাড়া বাড়িতে আছেন। সো এখন আপনি যে কাজটা করলেন, আপনি আপনার মতো করে একটা অ্যাড্রেস দিয়ে দিলেন, ঠিক আছে? প্রেজেন্ট অ্যাড্রেসটা এই বাসার অ্যাড্রেসটাই দিলেন, বাট এটা আপনি আপনার মতো করে দিয়ে দিলেন, কিন্তু ইলেকট্রিক বিলের অ্যাড্রেসটা একটু অন্যভাবে দেওয়া আছে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে যখন আপনি আপনার আবেদনপত্রে দিচ্ছেন একরকম করে লিখছেন, আবার বিলের যে কাগজ রয়েছে সেখানে আরেক রকম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। এটা কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেসকে আসলে তারা হচ্ছে ট্রেস করতে পারে না।
সো এক্ষেত্রে আপনার মাস্ট বি ইলেকট্রিক বিলে যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আছে সেম অ্যাড্রেসটা আপনারা অনলাইনে আবেদন করার সময় দিয়ে দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় ইলেকট্রিক বিলে এটা দিয়ে দিবেন। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে আমার তো এটা নিজের বাসা না, তাহলে আমি কি করব, আমি ভাড়া বাসায় থাকি। ভাড়া বাসায় থাকলেও ওটা কোনো সমস্যা নেই, আপনি মালিকের কাছ থেকে একটা ইউটিলিটি বিল অর্থাৎ গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল, কোনো একটা বিলের কাগজ এনে এখানে সংযুক্ত করবেন এবং ওই বিলের মধ্যে যে অ্যাড্রেসটা থাকবে সেম অ্যাড্রেসটা হুবহু আপনি আবেদনপত্র, মানে হচ্ছে আপনি যখন অনলাইনে আবেদন করবেন প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় এটা কিন্তু বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। আরেকটা কারণে ইন্ডিয়ান ভিসা আবেদন বাতিল হয়, সেটা হচ্ছে সচ্ছলতার প্রমাণপত্র। অনেকেই মনে করে যে এটা আসলে যাচাই করবে কিনা, যার কারণে অনেকেই দেখা যায় যে একটা ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে কোনো এক জায়গা থেকে বানিয়ে এটাকে আসলে সাবমিট করে ফেলে। সো এটা করা যাবে না, আপনারা অবশ্যই রিয়েল ইনফরমেশনগুলো দিবেন। ইনফরমেশন বলতে হচ্ছে কাগজপত্র যেগুলো দেখবেন, ব্যাংক স্টেটমেন্ট, সেগুলো অবশ্যই রিয়েল দিবেন। আপনি যদি ডলার এন্ডোর্সমেন্ট করেন তাহলে একশো পঞ্চাশ ডলার বা তার বেশি রাখবেন, ঠিক আছে, কম রাখবেন না, একশো পঞ্চাশ বা তার বেশি রাখবেন। আর যদি আপনি টাকায় যান তাহলে আমি আপনাদেরকে বলবো যে বিশ হাজার টাকার বেশি রাখবেন, ঠিক আছে, তাহলেই আপনার আবেদনপত্রটি বাতিল হবে না। এবং এই স্টেটমেন্টগুলো কিন্তু আপনি একদম অ্যাকচুয়াল কালেক্ট করবেন, এগুলো কোনো প্রকার হচ্ছে কপি বা হচ্ছে অন্য কোনো ওয়ে থেকে দিলে অনেক সময় এটা বাতিল হয়ে যেতে পারে। অনেকের ইন্ডিয়ান ভিসা বাতিল হয় মূলত পুরনো যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের ইনফরমেশন দিতে চায় না বা পাসপোর্টগুলো তারা এখানে শো করতে চায় না, যে কারণে অনেকের ভিসা আবেদনটি কিন্তু বাতিল হয়ে যায়। তারা মনে করে যে আসলে এই পুরাতন পাসপোর্টের বিষয়ে তাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা, বাট তারা যদি কোনোভাবে ডিজিটাল যুগে যদি বিষয়টাকে আসলে আইডেন্টিফাই করে তাহলে কিন্তু তারা কিন্তু এই ভিসা আবেদনটি বাতিল করে দেয় এবং তারা কিন্তু ইন্ডিয়ান ভিসা দেয় না। ইন্ডিয়ান ভিসা বাতিল হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে আবেদনপত্রের সাথে আপনারা কিন্তু প্রয়োজনীয় যে কাগজগুলো বা ডকুমেন্টসগুলো সাবমিট করতে সেগুলো সঠিকভাবে সাবমিট করতে পারেন না। ওকে, এখন কোন কোন কাগজপত্র আসলে কোন ভিসার জন্য সাবমিট করতে হবে সেটা নিয়ে যদি আমি এখন বলতে যাই তাহলে এটা একটা বিশাল হিস্ট্রি হয়ে যাবে, মানে এটা ভিডিওটা অন্তত চল্লিশ মিনিট বা এক ঘন্টার বেশি হয়ে যাবে। সো এত কিছু দরকার নেই, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে কোন ভিসার জন্য, কারণ এখানে তো অনেক ধরনের ভিসা রয়েছে। ধরেন আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাহলে কী কী কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে, আপনি যদি মেডিকেল ভিসায় যেতে চান তাহলে কী কী কাগজপত্র সাবমিট করতে হবে, বা আপনি স্টুডেন্ট ভিসায় যেতে চাইলে কী কী কাগজপত্র সাবমিট করতে হবে। প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা ব্যাপার রয়েছে, কিছু কাগজপত্র কমন রয়েছে এবং কিছু এক্সট্রা রয়েছে। সো কোন কোন কাগজপত্রগুলো আপনাকে কোন কোন ভিসার জন্য আসলে দাখিল করতে হবে সেটার জন্য আপনারা কিন্তু এই ওয়েবসাইটে গেলে সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পারবেন। সো আপনি যে বিষয়ের জন্য আবেদন করছেন সেই বিষয়ের সাথে আপনার কী কী কাগজপত্র জমা দিতে হবে সেই চার্টটা দেখে আপনারা যদি সেই কাগজপত্রগুলো সঠিকভাবে সংযোজন করে যদি আপনারা আবেদনটা করেন তাহলে অবশ্যই আপনার ইন্ডিয়ান ভিসাটা আপনারা পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।